এই উদ্যোগ আপনারা কিভাবে নিলেন?
আমরা যারা পঞ্চায়েত এলাকার, তেঁতুলিয়া পঞ্চায়েত এলাকার মানুষ, আমরা পঞ্চায়েতের সরকারি দপ্তরের কাছে গিয়েছিলাম, বারবার আমরা দরখাস্ত দিয়েছি, অভিযোগ করেছি, ডেপুটেশন দিয়েছি, তবুও আমরা পঞ্চায়েতের কাছে কোনো সুরাহা আমাদের কোনো কাজ হয়নি। আর তাই আমরা খেটে খাওয়া সাধারণ গ্রামের মানুষ, আমরা প্রত্যেকটা বাড়ি গিয়ে মানুষের কাছে গিয়ে মানুষের হাত ধরে মানুষকে, সমস্ত মানুষকে একত্রিত করে তাদের কাছে 20, 50, 100 টাকা করে তুলে আমরা এই কাজটা করার জন্য জেসিবি নিয়ে এসেছি। আপনারা দেখবেন গোটা মাঠ আমাদের এলাকা ভেসে গেছে, আমরা খাওয়া মানে মরে যাব। আমাদের সমস্ত ধান লাগানো হয়ে গেছে, সমস্ত ধান আমাদের ডুবে গেছে। আমরা গরিব মানুষ, কোথায় যাব, কার কাছে যাব? বিডিও অফিস গেলেও পাচ্ছি না।
আমাদের দেশের শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো পঞ্চায়েত নির্বাচন। গণতান্ত্রিক দেশের পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে লক্ষ্য ছিল গ্রাম বাংলা, গ্রামের মহল্লার, পাড়ার রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, পানীয় জল, স্বাস্থ্যকেন্দ্র, স্যানিটেশন সহ যে সমস্ত সমস্যাগুলো হয় তার স্থায়ী সমাধান। এই লক্ষ্যেই পঞ্চায়েতের বোর্ড গঠন করা হয়, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ। কিন্তু শাসক দলের তথা পঞ্চায়েত বা প্রশাসনের দুর্নীতি, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের ফলে আজকে লক্ষ্য করা যাচ্ছে যে কাজটা হওয়া দরকার ছিল সেই কাজ থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। মানুষের যে অধিকার, ট্যাক্সের টাকার মাধ্যমে যে কাজ হওয়ার কথা ছিল সেই কাজ থেকে মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। খুব দুর্ভাগ্যের সঙ্গে এটা আজকে বলতে হচ্ছে যে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের তেঁতুলিয়া অঞ্চলের সিঙ্গা নামক গ্রামে বৃষ্টির জলে মাঠ তলিয়ে গেছে। যারা কৃষক, যারা চাষি, যারা ফসল ফলাচ্ছে তাদের ফসল জলের তলায় ডুবে গেছে। একমাত্র কারণ জল নিকাশি ব্যবস্থা না থাকা। এই জল নিকাশি ব্যবস্থার জন্য সিঙ্গা গ্রামের মানুষ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বিডিও সাহেবকে অ্যাপ্লিকেশন করেছিলেন, পঞ্চায়েতকে একাধিকবার জানিয়েছিলেন, কিন্তু তারা নিজেদের মধ্যে খাওয়া খাই দুর্নীতিতে ব্যস্ত থাকার কারণে তারা সেই এলাকার উন্নয়নের দিকে নজর দেননি। এটা খুব দুর্ভাগ্য যে আজকের দিনে দাঁড়িয়ে সেই সিঙ্গা গ্রামের মানুষেরা বাড়ি থেকে বাড়ি বাড়ি গিয়ে নিজেদের মধ্যে টাকা তুলে আজকে জল নিকাশি ব্যবস্থার তৈরি করছেন। এটা খুব দুর্ভাগ্য। আজকে প্রশ্ন তুলতেই হয় যে কি জন্য আমরা ট্যাক্সের মাধ্যমে টাকা দিচ্ছি, কি জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করে ভোট দিচ্ছি, জনপ্রতিনিধিদের দায়িত্ব কি? আজকে আমরা এই সমস্ত যদি প্রশ্ন না তুলি তাহলে আমাদের গণতন্ত্র আরও দুর্বল হবে। একটি গণতান্ত্রিক দেশে যেমন ভোট প্রয়োগের ক্ষেত্রে আমরা যাই, ঠিক একইভাবে ভোট প্রয়োগের সঙ্গে সঙ্গে আমাদের উচিত সেই দেশের, সেই সমাজের, সেই পঞ্চায়েতকে হোক বা লোকসভা হোক বা বিধানসভা হোক, সেই জনপ্রতিনিধিকে প্রশ্ন করা। যতক্ষণ না আমরা প্রশ্ন তুলব অন্যায়ের বিরুদ্ধে, তাদের কাজের সম্পর্কে, ততক্ষণ সেই জায়গায় গণতন্ত্র মজবুত হবে না। আসুন আপনারা দেখে নিন সেই সমস্ত এলাকার বাসিন্দারা কি বলছেন।
আপনারা কিভাবে নিলেন?
মাথার ধান ডুবে গেছে, আমরা এটা
আমরা যারা পঞ্চায়েত এলাকার, তেঁতুলিয়া পঞ্চায়েত এলাকার মানুষ, আমরা পঞ্চায়েতের সরকারি দপ্তরের কাছে গিয়েছিলাম, বারবার আমরা দরখাস্ত দিয়েছি, অভিযোগ করেছি, ডেপুটেশন দিয়েছি, তবুও আমরা পঞ্চায়েতের কাছে কোনো সুরাহা আমাদের কোনো কাজ হয়নি। আর তাই আমরা খেটে খাওয়া সাধারণ গ্রামের মানুষ, আমরা প্রত্যেকটা বাড়ি গিয়ে মানুষের কাছে গিয়ে মানুষের হাত ধরে মানুষকে, সমস্ত মানুষকে একত্রিত করে তাদের কাছে 20, 50, 100 টাকা করে তুলে আমরা এই কাজটা করার জন্য জিসিপি নিয়ে এসেছি। আপনারা দেখবেন গোটা মাঠ আমাদের এলাকা ভেসে গেছে, আমরা খাওয়া মানে মরে যাব। আমাদের সমস্ত ধান লাগানো হয়ে গেছে, সমস্ত ধান আমাদের ডুবে গেছে। আমরা গরিব মানুষ কোথায় যাব, কার কাছে যাব? বিডিও অফিস গেলেও পাচ্ছি না, পঞ্চায়েতে গেলেও পাচ্ছি না। আপনারা এ ব্যাপারে আপনারা কোনো সরকার পদক্ষেপ নিচ্ছে না। তাই আমরা গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করার ব্যবস্থা নিয়েছি। সাধারণ মানুষ আমাদের কাছে এগিয়ে এসেছে, সাধারণ মানুষকে আমরা সাধুবাদ জানাই। সাধারণ মানুষ আমাদেরকে বলছে যে আমরা আপনারা কাজ করুন, আমরা যাতে খেতে পাই তার জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি। আপনারা এ ব্যাপারে সরকারের কাছে আমরা কোনো অভিযোগ করে কোনো সুরাহা পাইনি।
আপনার নাম?
আমার নাম, আমার বাড়ি সিঙ্গা, এই গ্রামে বাস করি। আমার নাম অর্জেম শেখ, পিতার নাম সাদেক শেখ।
বাহ, তাহলে আপনাদের এই উদ্যোগে এই গ্রামের মানুষ সবাই সহযোগিতা করছে,
সবাই সহযোগিতা।
প্রত্যেকটা গ্রামের মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে।
মানে গ্রামের সমস্যা গ্রামের মানুষই করছে, সরকারের সাহায্য করেনি, তাই আপনারা সবাইকে ঐক্যবদ্ধ করে লেগেছে।
হ্যাঁ, গ্রামের সমস্যা গ্রামের মানুষই করছে। হ্যাঁ, আমরা উদ্যোগ নিয়ে প্রত্যেকটা মানুষ আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই কাজ করছে।
সঙ্গে সঙ্গে সিঙ্গা সবুজ সংঘ ক্লাব।
সিঙ্গা সবুজ সংঘের ক্লাবের যারা সদস্য আছে তারাও আমাদেরকে দুহাত বাড়িয়ে দিয়ে তারাও আমাদেরকে পুরোপুরি সহযোগিতা করেছে।
আপনার নাম?
নুর ইসলাম।
আপনার এই মাঠে জমি আছে?
জমি আছে 7 বিঘা জমি।
কতদিন থেকে আপনি চাষ করছেন এই মাঠে?
এ দীর্ঘদিন ওই পূর্বপুরুষের আমল থেকে।
এই ড্রেনটা খুবই সমস্যা আছে আপনাদের।
খুবই সমস্যা।
15 বছর আগে একবার পঞ্চায়েতি সংস্কার করেছিল, তারপরে আর কোনো সংস্কার আমরা পঞ্চায়েতের কাছে পাইনি।
ধন্যবাদ। আপনারা দেখছেন, যারা এই ভিডিওটা দেখছেন তারা দেখুন, মুর্শিদাবাদ থানা এলাকার সিঙ্গা গ্রাম। এই সিঙ্গা গ্রামের এই ড্রেনটা হচ্ছে গ্রামের মানুষের রুটি রুজি। এই গ্রামে বড় কারখানা নাই, শিল্প নাই, একবারে টোটাল আদি গ্রাম। এই গ্রামের মানুষগুলার চেহারা দেখছেন, উস্কো খুস্কো চেহারা, কৃষি তাদের আসল। এই জল যদি না নামে তাহলে খেতে পাবে না। তাই গ্রামের মানুষ শেষ পর্যন্ত দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা নিজেরা নেমেছেন এই সংস্কার করতে। আজকে তারা ড্রেন সংস্কার করবেন, যে কোনো পরিস্থিতিতে হোক মাঠে ধান করতে হবে, না হলে ছেলেপিলে বাঁচবে না, তাদের মুখে অন্ন যাবে না। দল মত নির্বিশেষে সবাই নেমেছেন। যারা এটা দেখছেন সকলের কাছে আমাদের আবেদন, এইরকম গ্রাম অসংখ্য আছে, যাতে সব গ্রামে মানুষ যাতে সাহায্য করে। সরকার যে কাজ পারে না সে কাজ গ্রামের মানুষ যাতে করতে পারে সেটা করবেন। ধন্যবাদ আপনাদেরকে, উদ্যোগকে ধন্যবাদ, সাধুবাদ জানাচ্ছি আমরা।